বিধানসভা নির্বাচনের আগে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। সোশ্যাল মিডিয়া সরাসরি লাইভে গিয়ে দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন রাজপুর সোনারপুর পৌরসভার পুর পারিষদ সদস্য সোনালী রায়। পাশাপাশি তার স্বামী সন্তানের উপর হামলা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। এখানেই শেষ নয়, কোনো দলীয় অনুষ্ঠানে সোনালী রায়কে ডাকা হয় না। তিনি যদি রাজনৈতিক কর্মসূচি করেন তাতে দলীয় কর্মীরা যোগ যাতে না দেন তার জন্য হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ পুর পারিষদ সদস্যের।
কিন্তু আজকে তৃণমূলের তৃতীয়বারের সরকার, তৃতীয়বারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যারা সোকল্ড কিছু তৃণমূলের লোকজন আছে, তারা বলে আমরা তৃণমূল, তারা বোঝায় আমরা তৃণমূল, তারা দেখায় আমরা তৃণমূল, কিন্তু তারা গোপনে গিয়ে দলীয় কর্মীদের ভয় দেখিয়ে বলছে যে মিছিলে যাওয়া যাবে না।
পুর পরিষদের সদস্যের যদি কোনো সমস্যা হয় তাহলে তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানোর কথা বলেছেন রাজ্য তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক শওকত মোল্লা।
সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, এ ধরনের কিছু আমার জানা নেই। নিশ্চিতভাবে এই ধরনের কোনো ঘটনা হলে আমরা নিশ্চিত আমাদের সর্বভারতীয় নেত্রী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা নিশ্চিত। আমি সোনালীকে বলবো, একটা সময় আমরা একসঙ্গেই কাজ করেছি, ও আমাদের যুব নেত্রী ছিলেন এই জেলার। আমি তাকে বলবো দিদিকে এবং আমাদের নেতা অভিষেক দাকে এই বিষয়টাকে জানানোর জন্য।
সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের দলের ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে বর্তমানে খুব একটা ভালো সম্পর্ক নয় সোনালী রায়, তার জেরেই সমস্যা বলে কটাক্ষ করেছেন বিজেপি নেতা সুদীপ দাস।
অ্যাকচুয়ালি ওখানকার যে পঁচিশ নম্বর ওয়ার্ডে রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির সবচেয়ে উন্নয়নশীল জায়গা ওই ওয়ার্ডটা, যত বহুতল এখন ওই ওয়ার্ডেই তৈরি হচ্ছে। এর বকরা কে পাবে, সোনালী রায় না ওখানকার যিনি তৃণমূলের বিধায়িকা লাভলি মৈত্র? কিন্তু আমি ওনাকে এটাও জানিয়েছি পুলিশ কিচ্ছু করবে না। যে ঘটনার পিছনে আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে তৃণমূলের কোনো বিধায়ক বিধায়িকার হাত থাকে, সেখানে পুলিশ নির্বাক চিত্তে তাকিয়ে থাকে, পুলিশ কিছুই করবে না।
যদিও সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র এ বিষয়ে কিছু বলতে চাননি। বিধানসভা নির্বাচনের আগে একের পর এক তৃণমূলের গোষ্ঠী কোন্দল সামনে এসেছে। এখন দেখার দলীয় নেতা কর্মীদের অন্দরের কোন্দলের প্রভাব ভোট বক্সে পড়ে কিনা। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.